হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের জন্য আরো একটি নতুন ক্লাস নিয়ে। আমি তোমাদের ডালিয়া ম্যাম। আজ আমি তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো বর্ণ এবং তার সঙ্গে অক্ষর। তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে রয়েছো, বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, তাদের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি আমি চেষ্টা করব পরপর তোমাদের টপিকগুলো আলোচনা করার। তো আলোচনা শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কিন্তু মেজর বেঙ্গলির যে অনলাইন ক্লাস রয়েছে সেটা শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো তাদেরকে বলছি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং এই নাম্বারে যোগাযোগ করে তোমরা অ্যাডমিশন নিয়ে নাও এবং তোমাদের যা কিছু লাগবে নোটস তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো। তো আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা চটজলদি অ্যাডমিশন নিয়ে নাও। তাহলে চলো তোমাদের যে রয়েছে সেকেন্ড সেমিস্টারের বর্ণ এবং তার সঙ্গে অক্ষর সেটা নিয়ে আলোচনা করব। আর এর আগে আমি তোমাদের একটি ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে ধ্বনি। যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর যদি তোমাদের আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে চলো আগে জেনে নিই যে বর্ণ কি। দেখো, বর্ণ হচ্ছে ধ্বনির যে লিখিত রূপ সেটাকেই আমরা বর্ণ বলি। আর তার সাথে সুনীতি কুমার চট্টোপাধ্যায় বর্ণ নিয়ে একটি সংজ্ঞা দিয়েছেন, সেই সংজ্ঞাটিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা হলো লিখন অর্থে যে সমস্ত চিহ্ন দ্বারা ধ্বনিকে নির্দেশ করা হয় তাকেই বর্ণ বলে। এটা সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে। এখানে আমরা দেখতে পাই যে বর্ণ দুই প্রকার, সেটা হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। আমরা জানি আমাদের টোটাল বর্ণ রয়েছে 50টি, তার মধ্যে 11টি হচ্ছে স্বরবর্ণ এবং 39টি ব্যঞ্জন বর্ণ। এরই মধ্যে পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন যে বর্ণগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আমাদের জানতে হবে। দেখো, পূর্ণমাত্রা রয়েছে অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বই এবং দীর্ঘ, এগুলো হচ্ছে আমাদের পূর্ণমাত্রা। অর্ধমাত্রা যে বর্ণগুলো রয়েছে সেগুলো হচ্ছে বেশি না, একটাই শুধু রয়েছে অর্ধমাত্রা, সেটা হচ্ছে রি, এটা হচ্ছে অর্ধমাত্রা বর্ণ। মাত্রাহীন বর্ণ রয়েছে 4টি, এ, ঐ, ও, ঔ, এই চারটি হচ্ছে মাত্রাহীন বর্ণ। তো এই হচ্ছে বর্ণ সম্পর্কে আলোচনা। বেশি কিছু জানতে হবে না, শুধু সংজ্ঞা এবং তার সম্বন্ধে কিছু তথ্য জানলেই হবে। এবার আমি চলে আসি অক্ষর। অক্ষর কি জিনিস, এই টপিকটা আলোচনার আগে তোমাদের আমি রিকোয়েস্ট করতে চাই, যারা যেই চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো অবশ্যই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশন অল করে রাখো, তবে তোমাদের সিলেবাসে যা আলোচনা রয়েছে সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, অক্ষর কি? অনেকে কি বলে যে বর্ণ আর অক্ষরটা একই রকম, মানে বর্ণের সঙ্গে অক্ষরের হয়তো কোনো পার্থক্য নেই। এটা কিন্তু ভুল। আমি তোমাদেরকে এই জায়গাটাতে বুঝিয়ে দেবো যে বর্ণ অক্ষর একেবারেই আলাদা। অক্ষর কি? আমরা এক ঝোঁকে যতটা উচ্চারণ করতে পারি বা বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে যতটুকু উচ্চারিত হয় সেটাকে কিন্তু আমরা অক্ষর বলি। আর এই যে অক্ষর, এই অক্ষর হচ্ছে উচ্চারণের একটা অংশ, ঠিক আছে? একটা শব্দের একটা উচ্চারণ, সেই উচ্চারণের একটা অংশকে আমরা কিন্তু কি বলি? অক্ষর বলি। কখনোই শব্দকে নয়, শব্দের একটা অংশকে।
যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণ হচ্ছে বন্ধন। এই যে বন্ধন শব্দটা দিলাম, এই বন্ধন শব্দের মধ্যে কটা অক্ষর আছে? দুটো, একটা বন আর একটা ধন, ঠিক আছে? তাহলে দুটো হচ্ছে অক্ষর রয়েছে। এবার এটাকে যদি আমি আরো ভেঙে দেখাই যে বন্ধন এখানে কটা বর্ণ রয়েছে, তাহলে আবার আমাকে কি করতে হবে? ব ন ধ ন, এটাকে আলাদা করে দিতে হবে, তাই তো? এই যে আমি আলাদা করলাম, এখানে রয়েছে আমার চারটা বর্ণ, তো এইটা হচ্ছে আমার বর্ণ। আর অক্ষর কোনটা? অক্ষর হচ্ছে এখানে দুটো, একটা বর্ণ আর একটা ধন, এই দুটো হচ্ছে অক্ষর। আর যখনই সেটাকে আমি আরো বিশ্লেষণ করব তখন সেটাকে বলা হবে বর্ণ। তো এই হচ্ছে বর্ণ এবং অক্ষর সম্পর্কে আলোচনা। আজ আমি তোমাদের সামনে সেকেন্ড সেমিস্টারে যারা রয়েছে তাদের এই টপিকটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসবো। তোমাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং যে চ্যানেল থেকে ভিডিও দেখছো অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আমি আবার আমার নাম্বার শেয়ার করছি, যদি তোমরা আমার সঙ্গে যুক্ত হতে চাও মেজর বেঙ্গলি ক্লাসে, যদি নোটসগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।